ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। এর আগে আমরা তিনটা ভিডিও প্রথম অধ্যায়ের উপরে করেছি, আজকে চার নম্বর ভিডিও। তো প্রথম তিনটা ভিডিওতেই আমি উদাহরণ সহকারে এখানকার থিওরিগুলা সব আমরা এই ভিডিওতে ক্যাপচার করছি। আজকে আমরা চার নম্বর ভিডিও নিয়ে কথা বলবো। তো দেখুন, চার নম্বর ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও দ্বারা আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এটা জানাবেন। তো আজকে আমাদের ভিডিও হচ্ছে আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আমরা দেশীয় পদ্ধতিতে গণনা করার নিয়ম শিখেছিলাম, আজকে আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করার নিয়ম। এখানে একটা ছক আছে, আপনি যদি একটু পিছনে যান তাহলে দেখেন এই যে এটা হলো দেশীয় পদ্ধতি, এই ছকটা হচ্ছে দেশীয় পদ্ধতিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেশীয় পদ্ধতিতে হাজার আর অযুত এই দুইটা ঘর মিলাইয়া হচ্ছে হাজারের ঘর, আর লক্ষ আর নিযুত এই দুইটা ঘর মিলাইয়া হচ্ছে নিযুতের ঘর, এবং কোটির জন্য আলাদা ঘর হয়েছে। কিন্তু একটু দেশীয় পদ্ধতি আন্তর্জাতিক পদ্ধতির দিকে একটু খেয়াল করেন, সেখানে কি আছে একক, দশক, শতক, এই তিনটা কিন্তু দেশীয় পদ্ধতিতেও যা আন্তর্জাতিক পদ্ধতিতেও তাই। কিন্তু এরপরে দেখেন হাজার, মিলিয়ন, বিলিয়ন, এখানে কিন্তু দেখেন অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করে নাই। তার মানে আন্তর্জাতিক পদ্ধতিতে যখন কোনো কিছু হিসেব করা হবে তখন আমাদের এইভাবে হিসাব করতে হবে। তাই চলুন আমরা এগুলো নিয়ে একটু আরও বিস্তারিত আলোচনা করব। এখানে একক, দশক ও শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতে পড়া ও কথায় প্রকাশ করা হয়। শতকের ঘরের বাম দিকের ঘরটি হাজারের ঘরের অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। অর্থাৎ শতকের ঘরের বাম দিকে যে ঘরটা থাকবো এটা আপনি তিনটা পর্যন্ত সংখ্যা ব্যবহার করতে পারবেন। যেমন এখানে যদি আপনি এরকম লেখেন তিন তিন তিন, তাহলে কত হলো? তিনশো তেত্রিশ হাজার হবে। তদ্রূপভাবে হাজারের বামের ঘরে এখানেও আপনি তদূর্ধ্ব তিনটা পর্যন্ত সংখ্যা রাখবেন। এখানেও যদি আপনি এমন লেখেন তাহলে হবে কত? তিনশো তেত্রিশ মিলিয়ন। বাকিটা হবে কি বিলিয়নের ঘরে। তাহলে এটাই বলছে এখানে হাজারের ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায় এবং যে সংখ্যা লেখা হয় তাতে হাজার পড়া হয়, তত হাজার পড়া হয়। যেমন উপরের প্রদত্ত ছকে হাজারের ঘরে লিখিত সংখ্যাটি একশো এগারো, এই যে দেখেন এখানে একশো এগারো, কিন্তু এটা যখন আপনি আন্তর্জাতিক পদ্ধতিতে পড়বেন তখন বলতে হবে একশো এগারো হাজার। হাজারের ঘরে বাম দিকের ঘর মিলিয়ে এবং এ ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট লেখা যায়। যে সংখ্যা লেখা হয় তা মিলিয়ন হিসাবে পড়তে হয়। যে হাজারের ঘরে বাম দিকে এখানেও অনূর্ধ্ব তিন অঙ্ক সংখ্যা লেখা যায়। এখানে আপনি যখন এটা পড়বেন, যেমন এখানে একশো এগারো আছে, এখানে আপনাকে যখন পড়তে হবে আন্তর্জাতিক পদ্ধতিতে তখন অবশ্যই বলতে হবে যে এটা একশো এগারো মিলিয়ন। এরপরে আবার দেখেন অনুরূপভাবে বিলিয়নের ঘরেও এখানে কত, যখন এটা আন্তর্জাতিক পদ্ধতিতে পড়বেন তখন এটাকে বলতে হবে কত, একশো এগারো বিলিয়ন। যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়তে হয়। এভাবে লিখিত সংখ্যা হলো একশো এগারো এবং পড়তে হবে কত, একশো এগারো মিলিয়ন। মিলিয়নের ঘরের বামের ঘর বিলিয়ন, যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত আছে কত, একশো এগারো এবং পড়তে হবে একশো এগারো বিলিয়ন। তাহলে এখন আন্তর্জাতিক পদ্ধতি কাকে বলে? এখানে দেখেন আমরা বলতে পারি যে কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে তিন অঙ্ক পরপর কমা বসানো হয় তাকে আন্তর্জাতিক পদ্ধতি বলে। আমরা যখন কমার ব্যবহার করছিলাম তখন পড়ছিলাম এরকম একটা সংখ্যা যদি দেওয়া রয়েছে তখন কি করছি আমরা তিন ঘর পর প্রথমে তিন ঘর পর কমা, এরপরে কিন্তু দুই ঘর পর পর কমা। কিন্তু এটা হলো দেশীয় পদ্ধতিতে কমার ব্যবহার। কিন্তু আপনি যখন আন্তর্জাতিক পদ্ধতির কমার ব্যবহার করবেন তখন এই এরকম যদি সংখ্যা থাকে, এরকম যদি সংখ্যা থাকে তাহলে অবশ্যই তিন ঘর পর পর কমা দিতে হবে। তিন ঘর পর পর কমা, এইভাবে যত সংখ্যা থাকবে সেটা তিন ঘর পর পর। তিন ঘর পর পর কমা দিয়ে যখন শুদ্ধভাবে সহজে পড়ার যে রীতি, সেই রীতির নাম হচ্ছে কি আন্তর্জাতিক গণনা রীতি। দেশীয় আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক এখানে দেওয়া আছে। দেখেন দেশীয় রীতিতে একক আছে, আন্তর্জাতিক রীতিতে একক আছে। দেশীয় রীতিতে দশক, আন্তর্জাতিক রীতিতেও দশক আছে। দেশীয় রীতিতে শতক, আন্তর্জাতিক রীতিতেও শতক আছে। কিন্তু দেশীয় রীতিতে হাজার অযুত লক্ষ আছে, আন্তর্জাতিক রীতিতে এই হাজার অযুত লক্ষ মিলে কি ধরা হয়েছে, হাজারের ঘর ধরা হয়েছে। আবার দেশি রীতিতে নিযুত কোটি আছে, আন্তর্জাতিক রীতিতে নিযুত আর কোটি মিলে মিলিয়ন ধরা হয়েছে, এবং বাকিটা হচ্ছে কত, বিলিয়ন। যেমন যদি আমি এখানে একটা সংখ্যা এভাবে লিখি, ধরেন চার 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 দুই দুই দুই। তাহলে এটা তিন ঘর পর পর কমা দেন তো, তাহলে কত হলো দেখেন, একক দশক শতক, তার মানে এখানে কত দুইশো বাইশ। হাজার অযুত লক্ষ, তার মানে কত এখানে বলতে হবে কত চারশো চৌচল্লিশ হাজার বলতে হবে। ওই যে পড়ছিলেন এখানে, এটারে কত পড়ছিলেন একশো এগারো হাজার, তাহলে এখন পড়বেন কত এটারে চারশো চৌচল্লিশ হাজার। এরপরে এটা কত লক্ষ নিযুত কোটি, এখানে কত পড়বেন চারশো চৌচল্লিশ মিলিয়ন, বাকিটা কত চারশো চৌচল্লিশ কোটি। তাহলে এটা পড়ার নিয়ম কি, চারশো চৌচল্লিশ কোটি এর এই ঘরটারে বলতে হবে বিলিয়ন, চারশো চৌচল্লিশ এই ঘরটারে বলতে হবে মিলিয়ন, চারশো চৌচল্লিশ এই ঘরটারে বলতে হবে হাজার, দুইশো বাইশ এটা শতক, একক দশক শতক। এইভাবে আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করতে হয়। এখন এখানে দুইটা সূত্র আছে, এক মিলিয়ন ভাঙ্গাইলে দশ লক্ষ হয়, আর এক বিলিয়ন ভাঙ্গাইলে একশো কোটি হয়। আন্তর্জাতিক পদ্ধতিতে যে একটা সংখ্যা আছে, এটা যদি আপনি লেখেন তাহলে কত লেখা যায় আমরা একটু আসেন দেখি। এখানে কত আছে দুইশো চার, এরকম আছে দুইশো চার। এবার কত আছে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ। এরপরে কত আছে চারশো বত্রিশ, চারশো বত্রিশ। এরপরে কত আছে শূন্য শূন্য চার। এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ, এইভাবে যদি এটার আন্তর্জাতিক পদ্ধতিতে লিখি তাহলে দেখেন কত লাগবে দুইশো দুইশত চার বিলিয়ন দুইশত চার বিলিয়ন, এরপরে তিনশত চল্লিশ তিনশত চল্লিশ মিলিয়ন তিনশত চল্লিশ মিলিয়ন চারশত হাজার ও সরি চারশত বত্রিশ হাজার চারশত বত্রিশ হাজার চার। দেখেন তো কি লেখছে, দুইশো চার বিলিয়ন, দুইশো চার বিলিয়ন তিনশো চল্লিশ মিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন চারশো বত্রিশ হাজার চার, চারশত বত্রিশ হাজার চার। এইভাবে আপনি আন্তর্জাতিক পদ্ধতিতে যে কোনো সংখ্যারে কথায় রাখতে পারেন। এখানে এই সূত্র দুইটা দিয়া আমাদের এই ক নম্বর আর খ নম্বর অঙ্ক করতে হবে। এখানে আছে পাঁচ মিলিয়ন কত লক্ষতে, এক মিলিয়ন সমান যদি দশ লক্ষ হয়, এখানে কত নাম্বার, এটা উদাহরণ ছয় নম্বর উদাহরণের ক, ছয়ের ক, পাঁচ কত, পাঁচ মিলিয়ন সমান কত লক্ষ। তা আমরা কি পড়ছি, এখানে একটা সূত্র আছে দেখেন, এক মিলিয়ন এক এক মিলিয়ন এক মিলিয়ন এক মিলিয়ন সমান দশ লক্ষ। লক্ষ দশ লক্ষ তো ওইভাবে লেখে নাই, আপনি সরাসরি ওইভাবে লিখতে পারেন অথবা এইভাবে লিখতে পারেন যে দশ লক্ষ। তাহলে কত কত মিলিয়ন ছিল? পাঁচ মিলিয়ন ছিল। তাহলে এক মিলিয়ন সমান যদি দশ লক্ষ হয় তাহলে পাঁচ মিলিয়ন সমান বেশি হবো। তাহলে দশ গুণন কত? পাঁচ। গুণ করলে কত? পাঁচ দশ পঞ্চাশ লক্ষ। ক নম্বর শেষ আমাদের উত্তর। এইভাবে আপনি ভাঙ্গা নিতে পারেন। তাহলে খ নম্বরে কি বলছে দেখেন, পাঁচশো কোটিতে কত বিলিয়ন? একশো কোটিতে যদি এক বিলিয়ন হয় তাহলে পাঁচশো কোটিতে কত হবে? বেশি হবে। এখানে এভাবে লিখতে পারেন যে একশো কোটি একশো কোটি একশো কোটি কোটি সমান হচ্ছে এক এসেছে হচ্ছে বিলিয়নে, তাই না? তাহলে এক বিলিয়ন, এক বিলিয়ন। তাহলে সুতরাং পাঁচশো কোটি পাঁচশো কোটি সমান বেশি হইব, তাহলে এক গুণন পাঁচশো সমান সমান কত হবে? পাঁচ কোটি হইব। পাঁচ কোটি মানে এটা বিলিয়নে ভাঙ্গায় লাইলেন, তাহলে এটা পাঁচ বিলিয়ন হবে।
তাহলে কোটিরে বিলিয়ন ভাঙ্গায় ফেলাইলেন। এইভাবে আপনি অঙ্ক করতে পারেন। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী ক্লাস থেকে অনুসরণের অঙ্ক করাবো। খুব শীঘ্রই আমি অনুসরণের অঙ্ক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।